সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Rahana Sweden থেকে বলছি। আজকের আমি আপনাদেরকে দেখাবো চিতাই পিঠা, দুধ চিতাই পিঠা এবং আর একটা দুইটা পিঠা দেখাবো, একটা ঝাল চিতাই পিঠা। আমি এটা কিভাবে করি, এভাবে একদম দেখবেন রসে টইটুম্বুর হয়ে যাবে এবং এটা রাজকীয় চিতই পিঠা। এটাকে কাঁচি কোচা পিঠা বলে বরিশালে। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা আমি করি এবং কিভাবে এরকম রসে টইটুম্বুর হবে, একদম ফুলে দেখেন কীরকমের হচ্ছে এবং খুবই মজাদার সুস্বাদু করে আমি কিভাবে তৈরি করি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, যে এটা কিভাবে কতটা মজার করে আমরা তৈরি করতে পারি। তো আসুন দেখাচ্ছি আমি। প্রথমে আমি এখানে চালটা ভেজিয়ে নেব। আমি এখানে এক কাপ সিদ্ধ চাল নিয়েছি, ভাতের চাল, যেটাতে আমি ভাত রান্না করি আমরা। এবং এখানে আমি এক কাপ দেবো পোলাওকের চাল। আমি সিদ্ধ চালটা নিয়েছি এই জন্যই যে একদম পিঠাটা নরম তুলতুলে হওয়ার জন্য। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। তারপর আমি ধুয়ে ব্লেন্ডার করে নেব। এখানে সুন্দর করে দেখেন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ব্লেন্ডার মেশিনে দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নেব। আমি এখানে হালকা গরম পানি দেব, এখানে মানে এতটুকু গরম যে কুসুম গরম পানি দেব, ঠান্ডা পানি দেব না। এবং এখানে ব্লেন্ডার করার পরে গ্রেভিটা এইরকমের হবে, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারেন এরকমের হবে। আমি এখানে চুলায় দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি এখানে প্রায় দেড় কেজি দুধ আমি এখানে টানিয়ে প্রায় এক কেজির মতন করেছি। তারপরে আমি দুইটা এলাচি, একটু দারুচিনি, এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো, প্রায় এক কাপের মতন আমি গুঁড়ো দুধ দেবো ভরা, ওটা বড় চামিচ দেখা যায় না হয়তো ক্যামেরায় দিয়েছি। এবং আমি এখানে দিয়ে দিলাম নারিকেল, আমি নারিকেল দিয়ে দিলাম, নারিকেল একদম গুঁড়ো করে। এখানে নারিকেলটা কিনতে পাওয়া যায়, একদম অরিজিনাল নারিকেল কিনতে পাওয়া যায়। দুই মুঠ দিয়ে দিলাম আমি এটা, এটা অর্গানিক নারিকেল, এখানে সুইডেনে কিনতে পাওয়া যায়। আমি এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। এটা কিন্তু এই গুড়টা কিন্তু ডাইরেক্ট গরম দুধে দিবেন না, দুধটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে চুলা থেকে নামিয়ে আমি চুলা থেকে সরিয়ে দিয়েছি। তারপরে ওই দুধটা আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম, সরি গুড়টা ওইটা আমি এখানে অ্যাড করেছি। হয়ে গেল আমার শিরা তৈরি। এই যে আমি রেখে দিলাম দেখেন। এখন আমি প্রসেসিং করব পিঠা। পিঠার জন্য এই যে আমি এখানে পিঠার সাজটা দিয়ে দিলাম। এই সাজটা আমার ননদ আমাকে গিফট করেছে, আলহামদুলিল্লাহ, এই জন্য আমি পিঠা তৈরি করতে পারি। তো এই যে দেখেন, আমরা যে সুইডেনে বসেও বাংলাদেশের পিঠা তৈরি করতে পারি সেটাই আমাদের কাছে অনেক বড় জিনিস। এখানে এগুলো সংগ্রহ করা না হয় সম্ভব না। এই যে দেখেন আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে পিঠা তৈরি হচ্ছে, দেখেন এই যে একদম দেখেন তুল তুল করে নরম, এগুলো একদম গরম ধরা যাচ্ছে না হাত দিয়ে, আমি দেখাইতে পারতেছি না, এরকম প্রচণ্ড গরম তো এখন। এবং এপিট ওপিট দেখেন ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। দুধ চিতই পিঠা আমরা সবাই বানাই, বানাইতে পারি, মা দাদিরা তো বানাইছি, কিন্তু তাদের মতন করে ফুলানো এটা তার চেয়েও বেশি ফুলছে। হ্যাঁ, আমি মনে করি দেখেন একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে।
আর একটা কথা আমার বলতে মনে নাই, আমি কিন্তু ওখানে একটু লবণ দিছিলাম গোলার সাথে। এই যে দেখেন, দেখেন ভিতরে একদম নরম, একদম ওই যে ফুলেই হয়ে গেছে। দেখেন আমি এটা দুধে ভিজাই নেব। এই যে আমি আর একটা খোলা দেখাচ্ছি করে। প্রথম যখন আপনারা এটা ভাজতে নেবেন, প্রথম একটু পানিটা প্রথম একটু দেখে শুনে বুঝে দিবেন। প্রথম দুই এক খোলা পিঠে কিন্তু অতটা ভালো হয় না। এরপরে একদম আপনি একটু একটু করে পানি ইউজ করবেন, যখন দেখবেন যে পারফেক্ট হয়ে গেছে একদম, তখন আর পানি দেবেন না। গোলাটা এরকম করে যারা নতুন তারা ওরকম করে তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন এখানে খুব সহজ। প্রথম দুই এক খোলা নষ্ট হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই। এরপরে একটু পানি ইউজ করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আবার বেশি করে একটু একটু করে একদম দিবেন, দুই তিন চামচ করে, দেখবেন ঠিক। দেখেন এক একটা পিঠা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একদম ফুলে এগুলা দেখেন এই যে কীরকম হয়ে গেছে একদম, এবং নরম তুলতুলে কিন্তু এই পিঠাগুলো, ঠিক আছে। এই যে দেখেন একদম নরম, ভিতরে জালি জালি হওয়া। এটা দুধের শিরায় দেওয়ার সাথে সাথে এটা মনে করেন একদম রসগোল্লার মতন হয়ে যাবে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে, এখন শীতের সিজন চলে, এই জন্য কিছু শীতের পিঠা দেখাবার জন্য। ইনশাল্লাহ আমি আরও অনেক পিঠা দেখাবো। এই যে আমি এগুলো তো আমার হয়ে গেছে দেখেন। এখন আমি ঝাল পিঠা দেখাবো। এখানে আমি একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি কিছু ধনিয়া পাতা, কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ দিয়ে এটা আমি একই প্রসেসে ওখানে দেব, তো হয়ে যাবে দেখবেন। এটি একই প্রসেস, একই রকম, জাস্ট শুধু ঝাল যারা মিষ্টি পিঠাটা না খায় বা এটা চা দিয়ে খাওয়ার জন্য, এমনি ভর্তা দিয়ে খাওয়ার জন্য যে যেরকমের খায় এরকমের করলে কিন্তু এটা অনেক মজা হয়। এই একই গোলায় দেবেন আপনারা, শুধু জাস্ট ওই জিনিসগুলো চেঞ্জ করবেন, কাঁচামরিচ ধনিয়া পাতা দেবেন তাইলেই হবে, পেঁয়াজ। এই যে হয়ে গেল আমার, দেখেন কত সুন্দর মজাদার আমার পিঠা। তো আপনারা ভালো থাকেন, আমার সাথে থাকিয়েন। আমার যদি ভালো লাগে আমার রান্নাগুলো, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে। তো বাই।